বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ। সম্মানিত আমার দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই আল উসুল সালাসা ওয়া আদিল্লাতুহা আল হালাকা আস-সাদিসা, এটা তিনটি মৌলনীতি এবং উহার দলিলসমূহ, যে আমরা যেই বইটি আমরা যেই কিতাবটি আমরা অতীতে ব্যাখ্যা করে এসেছিলাম, যে তিনটি মৌলনীতি যেটি লিখেছেন আল ইমাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ। আজকে আমরা এই ষষ্ঠ পর্ব নিয়ে আমরা আলোচনা করব। এই তিনটি মৌলনীতির আমরা দুটি মৌলনীতি আমাদের শেষ হয়ে গিয়েছে। যে প্রথম ছিল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চিনা, ওনাকে জানা। দ্বিতীয় মৌলনীতি হলো আমাদের ইসলাম ধর্ম জানা। তৃতীয় হলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনা, ওনাকে জানা। তো তৃতীয় মৌলনীতি নিয়ে আমাদের আজকের ষষ্ঠ পর্ব শুরু হবে। তো আমরা আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কে ওনাকে নিয়ে আমরা ওনার সম্পর্কে আমাদের জ্ঞান রাখা দরকার। মানে মোটামুটি এই তিনটি মৌলনীতি আমাদের প্রত্যেকটি মুসলিমের জ্ঞান রাখা দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চিনা, আমাদের ইসলাম ধর্মকে সম্পর্কে জ্ঞান রাখা এবং আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জ্ঞান রাখা। এখানে ইমাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব বলতেছেন যে মাআরিফাত আল আসলু সালিস, যে তিন নম্বর মৌলনীতি হলো মাআরিফাতু নাবিয়িকুম মুহাম্মাদুন সাল্লাল্লাহু মাআরিফাতু নাবিয়িকুম মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে তোমাদের নবী মানে আমাদের নবী সম্পর্কে জ্ঞান রাখা। তো উনি বলতেছেন যে ওয়াহুয়া মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়াহুয়া মুহাম্মদ বিন আব্দুল্লাহ, মুহাম্মদ বিন আব্দুল্লাহ, ওনার বাবার নাম ছিল আব্দুল্লাহ, মুহাম্মদ বিন আব্দুল্লাহ বিন আব্দুল মুত্তালিব, ওনার দাদার নাম আব্দুল মুত্তালিব বিন হাশিম, হাশিম হাশিমের ছেলে, ও হাশিম বিন কুরাইশ। তো আমরা উনি এখানে মুহাম্মদ বিন আব্দুল্লাহ বিন আব্দুল মুত্তালিব বিন হাশিম, এবং হাশিম হলো ও হাশিম মিন কোরাইশ, হাশিম হলো কোরাইশ থেকে, ও কোরাইশুন মিনাল আরব, এবং কোরাইশ হলো আরব থেকে, ওয়াল আরবু মিন যুররিয়াতি ইসমাইল, এবং আরব হলো ইসমাইলের বংশ, যুররিয়া অর্থ বংশ, ইসমাইল বিন ইব্রাহিম, ইব্রাহিমের ছেলে ইব্রাহিম আল খালিল, আলাইহি ওয়া আলা নবিয়িনা আফদলুস সালাতু ওয়াস সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবার উপরে আল্লাহর রহমত এবং সালাম বর্ষিত হোক। তারপর বলতেছে ওয়ালাহু মিনাল উমরি সালাসুন ওয়া সালাসুন ওয়া সিত্তুনা সানা, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নাকি তিনি এই দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন তখন ওনার বয়স ছিল কত? সালাসুন ওয়া সিত্তুনা সানা, তেষট্টি বছর ছিল। মিনহা, এই এই তেষট্টি বছর থেকে মিনহা আরবাউনা ক্বাবলা নুবুওয়াহ, এই তেষট্টি বছর থেকে উনি চল্লিশ বছর ছিল নবুয়ত পাওয়ার আগে। ওয়া সালাসুন ওয়া ইশরুনা নাবিয়ান রাসূলা, এবং তেইশ বছর মানে তেষট্টি বছর থেকে নবুয়ত পাওয়ার আগে আগে ছিল উনি চল্লিশ বছর, তো চল্লিশ বছর নবুয়ত পেয়েছে এবং নবুয়তের পরে উনি আরও তেইশ বছর জীবিত ছিল। তো বলতেছে নুব্বিয়া বি ইকরা, উনাকে নবুয়ত পেয়েছেন কখন? যখন নাকি গারে হেরাতে ছিল, জিবরিল আলাইহিস সালাম এসেছে এবং উনাকে ওনার উপরে প্রথম ওহী এসেছে যে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যে এই আয়াত ওনার উপরে, এই সূরা ওনার উপরে ওহী আসার পরে উনাকে নবুয়ত উনি পেয়েছে, প্রথম ওনার কাছে ওহী এসেছে, তো উনি নবী হয়েছে। তো নুব্বিয়া মানে নবী বানানো হয়েছে। বি ইকরা, এই সূরার দ্বারা, এই সূরা প্রথম ওনার উপর নাজিল হয়েছে সূরাতুল আলাক, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, উনাকে নবুয়ত দেওয়া হয়েছে। ওয়া উরসিলা বিল মুদ্দাসসির, এবং ওনাকে রসুল বানানো হয়েছে বিল মুদ্দাসসির, সূরাতুল মুদ্দাসসির দ্বারা, যে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির, এই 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 সূরার দ্বারা। মানে আমরা বুঝতে পারলাম যে নবী আর রসুল, মানে নবী আর রসুল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছেন, কিন্তু রসুলের মর্যাদা নবী থেকে আরো বেশি, রসুলের দায়িত্ব বেশি। তো আমরা একটা জ্ঞান রাখি যে প্রত্যেক রসুল অবশ্যই নবী, কিন্তু নবী সব নবীরা আবার রসুল না, কারণ রসুলের পাওয়া, রসুলের মর্যাদা একটু উপরে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়ত পেয়েছেন তিনি সূরাতুল আলাক দিয়ে এবং রিসালাত পেয়েছে সূরাতুল মুদ্দাসসির দিয়ে।
তারপর বলতেছে ইমাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব যে ওয়াবালাদুহু মক্কাহ, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেশ হলো মক্কাতে। ওয়াহাজারা ইলাল মাদিনা, এবং তিনি কি হিজরত করেছে মদিনাতে। মক্কাতে ওনার বাড়ি ছিল, পরে উনি হিজরত করেছে মক্কা মদিনাতে। বাআসাহুল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে পাঠিয়েছেন বিন নিদারাতি আনিশ শিরক, যে মানুষদেরকে সতর্ক করার জন্য কিসের থেকে? শিরক থেকে। ওয়ায়াদউ ইলা তাওহীদ, এবং তাওহীদের দিকে মানুষদেরকে আল্লাহর একা আল্লাহর ইবাদত করার জন্য মানুষদেরকে দাওয়াতের জন্য। ওয়াদ-দালিলু কাউলুহু তাআলা, এবং আল্লাহ দলিল দিচ্ছে যে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম, এই সূরাতুল মুদ্দাসসির, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া থিয়াবাকা ফাতাহহির ওয়ার রুজসা ফাহজুর ওয়া লা তামনুন তাস্তাকসির। এই সূরাতুল মুদ্দাসসিরে উনাকে সূরাতুল ওয়ালা তামনুন তাস্তাকসির ওয়া লিরাব্বিকা ফাসবির, তো এখানে উনাকে সূরাতুল মুদ্দাসসিরে যখন উনার নাজিল হয়েছে উনি রিসালাত পেয়েছে এবং উনাকে ওয়ার্ডার আদেশ দেওয়া হয়েছে যেন এই দিনকে প্রচার করে। তো বলতেছে ওমানা কুম ফাআনযির, তুমি কুম ফাআনযির, তুমি দাঁড়াও, ফাআনযির তুমি মানুষদেরকে সতর্ক করো, ইউনদিরু আনিশ শিরক, মানুষদেরকে তুমি শিরক থেকে সতর্ক করো, ওয়াদউ ইলা তাওহীদ, মানুষদেরকে তাওহীদের দিকে ডাকো, ওয়ালি রব্বিকা ফাসবির, ওয়ালি রব্বিকা ওয়া রাব্বাকা ফাকাব্বির, ওয়া রাব্বাকা ফাকাব্বির অর্থ আল্লাহকে তুমি আল্লাহর মহিমা, আল্লাহর মহিমা মানুষদের প্রচার করো তাওহীদের দ্বারা। তারপর বলতেছে ওয়ালি রব ওয়া থিয়াবাকা ফাতাহহির, অর্থাৎ তোমার তোমার জামা কাপড়কে তুমি পবিত্র করো এবং তোমার আমলকে তুমি পবিত্র করো, শিরক থেকে তুমি পবিত্র করো। এটা অর্থ হলো রাসূলুল্লাহকে বলতেছে, এটা অর্থ হলো যে আমাদেরকে বোঝানো, তার উম্মতকে বলা এই কথাগুলো। ওয়াররুজজা ফাহজুর, এবং ওয়াররুজজা অর্থ যত রকম মূর্তি আছে সব রকম মূর্তি, যত কিছু আল্লাহকে ছাড়া ইবাদত করা হয় ওগুলো কি ফাহজুর, ওগুলোকে ত্যাগ করো, ছেড়ে দাও। মানে এগুলা ওনাকে বলার উদ্দেশ্য যে ওনার উম্মতকে বলা। তারপরে বলতেছে আখাযা আলা হাযা আশারা সিনিন ইয়াদউ ইলা তাওহীদ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ বছর মক্কাতে ছিল। এই দশ বছর দশ বছর মক্কাতে দশ বছর মক্কাতে উনি এই তাওহীদের ডাক দিয়েছে, তাওহীদের দিকে মানুষদেরকে দাওয়াত দিয়েছে দশ বছর। ওবাদ আল আশর, এই দশ বছর পরে উরিজা বিহি ইলাস সামা, উনাকে মেরাজে নেওয়া হয়েছে, আকাশে মেরাজে নেওয়া হয়েছে। ও ফুরিদাত আলাইহি সালাওয়াত, মানে দশ বছর উনার উপরে নামাজ মতলব নামাজ ফরজ করেনি, দশ বছর শুধু উনি মানে তাওহীদের দিকে মানুষদেরকে আল্লাহর একা একা আল্লাহর ইবাদতের জন্য মানুষদেরকে দাওয়াত দিয়েছেন। কিন্তু দশ বছর পরে উনাকে মেরাজে নেওয়া হয়েছে। ওই মেরাজে নেওয়ার পরে ও ফুরিদাত আলাইহি সালাওয়াত আল খামস, এবং পনেরো বছর এবং উনাকে এই মেরাজে নেওয়ার পরে উনার উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে। ওয়াসাল্লা ফি মাক্কাতা সালাস সানাওয়াত, যখন মোটামুটি উনি দশ বছর মক্কাতে উনি ছিল, মোট তেরো বছর নবুয়ত পাওয়ার পরে, তো দশ বছর উনি এমনি তাওহীদের দিকে মানুষদেরকে দাওয়াত দিয়েছে, কিন্তু এই দশ বছর পরে উনি মেরাজে গিয়েছেন এবং মেরাজে যাওয়ার পরে এই নামাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ এ উম্মত মুহাম্মদের ফরজ করেছে। তারপরে তিনি এই মেরাজটা আসার পরে তিন বছর তিন বছর তিনি মক্কাতে সালাত আদায় করেছেন, তিন বছর নামাজ পড়েছেন মক্কাতে। ওবাদাহা উমিরা বিল হিজরত ইলাল মাদিনা, মানে তিন বছর মক্কা থাকার পরে মোট তেরো বছর, তারপরে উনাকে উমিরা মানে আদেশ করা হলো যেন তিনি মদিনাতে হিজরত করে। ওয়াল হিজরতু ফারিদাতুন আলা হাদিল উম্মাহ মিন বালাদিশ শিরকি ইলা বালাদিল ইসলাম, এবং হিজরতটি হলো এই ফরিদা, এটা ফরজ এই উম্মতের উপরে ফরজ। হিজরতটা কি? হিজরতটা হলো, অর্থ হলো মানে কেউ এক মানে মুস একটি কাফের দেশ থেকে, মুশরিকিনদের দেশ থেকে মুসলিমদের দেশে যাওয়া, এটাকে বলে হিজরত। কেউ যদি কোনো একটা দেশে একটা দেশে সে তার আবাদত, আল্লাহর আবাদত ঠিক মতো করতে পারতেছে না, মুশরিকিনদের সাথে আছে, আল্লাহর আবাদত করতে তার কষ্ট হচ্ছে, ভালো করে করতে পারতেছে না, তখন তার উপরে ফরজ সেজন্য অবশ্যই এই দেশ ছেড়ে মুসলিম দেশে হিজরত করে। তো এটা বলতেছে হিজরতটি ফরজ, যে কোনো মুসলিম যারা নাকি মুশরিকদের সাথে থাকতেছে এবং সে আল্লাহর আবাদত করতে পারতেছে না, তখন তার জন্য ফরজ সে যেন মুসলিম দেশে হিজরত করে। ওয়াহিয়া বাকিয়া, মানে হিজরতটা বাকি থাকবে একদম কখন পর্যন্ত? ইলা আন তাকুমুস সাআ, কিয়ামত পর্যন্ত হিজরতটা বাকি আছে। ওয়াদ-দালিলু কাউলুহু তাআলা, ইন্নাল্লাযীনা, এই দলিল কি? ইন্নাল্লাযীনা তাওয়াফাহুমুল মালাইকাতু যালিমি আনফুসিহিম ক্বালু ফীমা কুনতুম ক্বালু কুন্না মুস্তাদআফিনা ফিল আরদ ক্বালু আলাম তাকুন আরদুল্লাহি ওয়াসিআতান ফাতুহাজিরু ফিহা ফাউলাইকা মাওয়াহুম জাহান্নামু ওয়া সাআত মাসীরা ইল্লাল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদান লা ইয়াস্তাতিউনা হিলাতান ওয়া লা ইয়াহতাদুনা সাবিলা ফাউলাইকা আসাল্লাহু আন ইয়াফু আনহুম ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। ওয়া কাওলুহু তাআলা ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু ইন্না আরদি ওয়াসিআতুন ফাইয়ায়া ফা'বুদুন। এগুলো হলো হিজরত করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আদেশ দিয়েছেন। তো এই আয়াতে ইন্নাল্লাযীনা তাওয়াফাহুম মালাইকা, এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে মানে কিছু কিছু মুসলিম তারা কাফেরদের দেশে ছিল এবং তারা হিজরত করেনি, তারা কাফের দেশে ছিল এবং তারা তাদের ইবাদত ঠিকমতো করতে পারেনি এবং হিজরতও করেনি। কিন্তু যখন নাকি তাদের মৃত্যুর সময় হয়েছে, ফেরেশতারা তাদেরকে জিজ্ঞেস করলো, তোমরা মানে ওরা মৃত্যুর সময় হয়েছে, ওরা যেহেতু হিজরত করেনি, আল্লাহ বলতেছে তারা তাদের নাফসের উপর তারা জুলুম করলো, তারা হিজরত করতে হিজরত মানে করা সক্ষম থাকা অবস্থায় ওরা মানে হিজরত করেনি। তো ফেরেশতারা বলতেছে তোমরা কিভাবে আল্লাহর জমিনে তোমরা ছিলে? তখন ওরা বল ওরা বলবে যে আমরা মানে দুর্বল অবস্থা ছিলাম, ক্বালু কুন্না মুস্তাদআফিনা ফিল আরদ, আমরা দুর্বল অবস্থা ছিলাম, আল্লাহর ইবাদত ঠিকমতো করতে পারিনি। তখন ফেরেশতারা তাদেরকে বলবে আলাম তাকুন আরদুল্লাহি ওয়াসিআ, তোমরা কেন হিজরত করনি? আল্লাহর এত প্রশস্ত আল্লাহর জায়গা জমিনে তোমরা যেহেতু আল্লাহর ইবাদত ঠিকমতো করতে পারোনি, কেন তোমরা হিজরত করনি? ওদেরকে ওদের কিভাবে প্রশ্ন করা হবে এবং ওদের যারা নাকি সুযোগ থাকা অবস্থায়ও তারা হিজরত করেনি, আল্লাহ বলতে তাদের জন্য কঠিন শাস্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখেছেন। কিন্তু একান্ত ইল্লাল মুস্তাদআফিন, যারা নাকি দুর্বল, হিজরত করার মতো তার সক্ষম ছিল না, সে অসুস্থ ছিল অথবা মহিলা বাচ্চা, তারা হিজরত করার জন্য তারা পারেনি, তাদের জন্য আল্লাহ তাদেরকে আল্লাহ মাফ করে দিবেন। কিন্তু যারা নাকি আল্লাহর ইবাদত করতে পারেনি এবং হিজরত করতে পারতো তাও হিজরত করেনি, তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাস্তি রেখেছেন। কিন্তু যদিও তারা হিজরত না করে, কিন্তু তারা মুসলিম আছে, তারা অমুসলিম হয়ে যাবে না। মানে এক মানে কেউ যদি একটা কিছু কিছু মুসলিম তারা যদি কাফেরের দেশে থাকে, যদি তারা তাদের ইবাদত ঠিক মতো করতে না পারে, তাদের নিয়ম হবে তারা হিজরত করতে হবে, তাদের উপর ফরজ। হিজরত করতে পার করেনি, তাদেরকে তাদের জন্য একটা গুনাহ, তাদের জন্য দোষ হবে এবং তাদের পাপ হবে, পাপের জন্য শাস্তি হবে, কিন্তু তারা মুসলিম থাকবে, অমুসলিম হবে না। একান্ত যদি তারা দুর্বল হয়, মহিলা এবং দুর্বল, হিজরত করার মতো সক্ষম নয়, তাহলে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। তো সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটা আয়াত বলছে, ইয়া ইবাদি আল্লাযীনা আমানু ইন্না আরদি ওয়াসিআতুন ফাইয়ায়া ফা'বুদুন। এখানে ইমাম বাগাওয়ি বলতেছে যে সাবাবু নুজুল হাদিল আয়া, এই আয়াত নাজিল নাজিল হওয়ার শানে নুজুল হলো যে যেসব মুসলিমরা ছিল, ফিল মুসলিমিন আল্লাযীনা বিমাক্কাতা ওয়ালাম ইউহাজিরু ফানাদাহুমুল্লাহু বিসমিল ঈমান, মানে কিছু কিছু মুসলিম যারা নাকি মক্কাতে ছিল, তারা ইচ্ছাকৃতভাবে ওরা মানে হিজরত করেনি, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমান মানে মুমিন বলে তাদেরকে ডাক ডাক দিয়েছেন, হে মুমিনগণ, হে মুমিনগণ, এভাবে ডাক দিয়েছেন। সুতরাং যদিও হিজরত না করে তারা ইসলাম থেকে, ঈমান থেকে বাইর হবে না। তারপরে আরেকটি দলিল বলতেছে ওয়ালহি ওয়াদ-দালিলু আলাল হিজরাতি মিনাস সুন্নাহ, মানে আগে তো দলিল দিয়েছে কোরআন থেকে, এখন বলতেছে সুন্নাহ থেকে, হাদিস থেকে দলিল। ওয়াদ-দালিলু আলাল হিজরাতি মিনাস সুন্নাহ কাউলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তানকাতিউল হিজরাতু হাত্তা তানকাতিআত তাওবাহ, হিজরত কোনোদিনও বন্ধ হবে না যতক্ষণ পর্যন্ত তওবা বন্ধ না হয়। তওবা করা বন্ধ হবে কখন? বলছে ওয়ালা তানকাতিউত তাওবাতু হাত্তা তাতলুআ শামসু মিন মাগরিবি মিন মাগরিবিহা, মানে হিজরত বন্ধ হবে না যতক্ষণ পর্যন্ত তওবার রাস্তা খোলা থাকবে। তওবার রাস্তা বন্ধ, হিজরত রাস্তাও বন্ধ। তওবার রাস্তা কখন বন্ধ হবে? বলতেছে বর্তমানে যে সূর্য উঠে কোথান থেকে, সূর্য উঠে পূর্ব থেকে এবং অস্ত হয় পশ্চিমে, কিন্তু সূর্য যদি পশ্চিম দিক থেকে ওঠা শুরু করে তখন আপনার তওবার রাস্তা, তওবার দরজা বন্ধ হয়ে যাবে। তারপরে ইমাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব বলতেছে ফালাম্মা ইস্তাকাররা ফিল মাদিনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নাকি মদিনাতে বসবাস করা শুরু করলেন, উমিরা বিবাকিয়াতি শারাইল ইসলাম, মানে মক্কা থাকা অবস্থায় উনি দশ বছর তাওহীদের দাওয়াত দিয়েছেন। দশ বছর পরে উনি মেরাজে গিয়েছেন, নামাজের ওনার উপরে নামাজ ফরজ করা হয়েছে। পর মক্কাতে এসে উনি তিন বছর নামাজ পড়েছেন, নামাজ পড়তে বলেছেন মানুষদের, সাহাবাগণ থেকে যারা নাকি মুসলিম হয়েছে। এবং মদিনাতে যাওয়ার পরে মানে তিন বছর আর মোট তেরো বছর পরে মদিনাতে যাওয়ার পরে সেখানে যখন উনি বসবাস করা শুরু করেছেন, তো মদিনাতে উনাকে বাকি যা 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 ইসলামের যত নিয়ম কানুন আছে, ইসলামের যত ইবাদত আছে, ওগুলো ওনার ওনার উপরে আস্তে আস্তে নাজিল হওয়া শুরু হয়েছে।
বলছে ফালাম্মা ইস্তাকাররা ফিল মাদিনাতে, যখন নাকি মদিনাতে বসবাস করা উনি শুরু করেছেন, উমিরা বিবাকিয়াতি আশ-শারায়ে, বাকি ইসলামের যেসব শরীয়তে যেসব আছে ইসলাম ধর্মতে ওগুলো ওনাকে আদেশ করা শুরু করেছে। উদাহরণস্বরূপ বলতেছে মিসলে যাকাত, যাকাত, সোম, রোজা, ওয়াল হাজ, হজ, এবং আদাব, বিভিন্ন আদাব, জিহাদ, আল আমরি বিল মারুফ, সৎ কাজে আদেশ, ওয়ান নাহি আনিল মুনকার, খারাপ কাজে নির্দেশ, ওয়াগাইরি যালিকা মিন শারাইল ইসলাম, এবং বিভিন্ন এগুলো ছাড়া বিভিন্ন ইসলামের যত শরীয়তে যত আহকাম আছে উনার উপরে নাজিল হওয়া শুরু হয়েছে। আখাযা আলা হাযা, এইভাবে উনি মদিনাতে কাজকর্ম করে যাচ্ছেন আশা সিনিন, মানে মদিনাতে দশ বছর ছিলেন। ওবাদাহা তুয়াফা, এবং মদিনাতে দশ বছর থাকার পরে তুয়াফা, উনি ইন্তেকাল করেছেন, উনি আল্লাহ উনি ইন্তেকাল করেছেন সালাত সালাতুল্লাহি ওয়া সালামু আলাইহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি মদিনাতে এই দশ বছর থাকার পরে উনি ইন্তেকাল করেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়াদিনহু বাকিন, যদি উনি ইন্তেকাল করেছেন, উনি চলে গিয়েছেন দুনিয়া থেকে, কিন্তু উনার দিন ইসলাম ধর্ম বাকি আছে, এটি কোনোদিনও এটি কিয়ামত পর্যন্ত এই দিন বাকি থাকবে। তারপর বলছে ওয়াহাদা দীনুহু, এই ইসলাম ধর্ম হলো ওনার দিন, লা খায়রা ইল্লা দাল্লাল উম্মাত আলাই, কোনো ভালো কর্ম নাই যে তিনি আমাদেরকে ওই পথ দেখাই দেয়নি, যে কোনো ভালো ভালো রাস্তা আছে তিনি আমাদেরকে দেখাই দিয়েছেন। ওয়ালা শার, কোনো খারাপ কাজ নেই উনি যে আমাদেরকে ইল্লা হাদ্দারানা, আমাদেরকে সাবধান করে দিয়েছে। যে কোনো ভালো কাজ আছে আমাদেরকে দেখাই দিয়েছে এবং যে কোনো খারাপ কাজ আমাদেরকে তিনি সাবধান করে দিয়েছেন। তো মোটামুটি আজকে আমাদের একটুকুই থাক, আমাদের এই উসুল সালাসার ষষ্ঠ পর্ব আমাদের আজকে এখানে শেষ করছি। আমরা ইনশাআল্লাহ সপ্তম পর্বতে বাকি আমাদের এই তিনটি মৌলনীতি এই বইয়ের বাকি অংশগুলো আমরা আরও ইনশাআল্লাহ আমরা আরও আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যা শুনি তা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।